চালের গুঁড়ির ঝামেলা ছাড়াই এক প্যাকেট সুজি আর একটা গ্লাস দিয়ে কিভাবে আমি ভাপা পিঠে বানাই সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ভাপা পিঠে বানিয়ে দেখাচ্ছি। তো দেখো, এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এবার এই সুজির মধ্যে কিছু উপকরণ দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, নারকেল কোড়া দুই চামচ, গুঁড়ো দুধ দুই চামচ। তো এই নারকেল কোড়া আর গুঁড়ো দুধটা দেওয়ার পর কিন্তু পিঠেটা অসম্ভব খেতে সুন্দর হবে। আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন। তো শুকনো উপকরণগুলি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ব্যাটারটা জল দিয়ে করে নিতে পারো, তবে দুধটা দিয়ে করলে বেশি ভালো হয়, খেতে দারুণ টেস্টি হয়। তাই আমি দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একেবারে বেশি দুধ দিতে যাবেন না, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প দুধ দিয়ে এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ব্যাটারের মধ্যে কোনো দলা ভাব না থাকে। তো ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখছি যাতে সুজিটা ভালো করে ফুলে ওঠে আর সুজিটা সেট হয়ে যায়। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে খেজুরের গুঁড়ও নিতে পারো, আবার গুড়ের বদলে চিনিও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবারে সব কিছু ভালোভাবে নাড়িয়ে নেব। যেভাবে আমরা নারকেলের নাড়ু বানাতে পুরটা বানাই সেভাবেই বানিয়ে নেব। একটু আঠালো আর একটু শক্ত হবে, একদমই নরম করে দিলে এটা হবে না। এই দেখুন একটু আঠালো ভাব চলে এসছে। এবারে এটাকে নামিয়ে নেব। আর এদিকে ব্যাটারটা নিয়ে নিয়েছি, দশ মিনিট হয়ে গেছে। দেখুন সুজিটা ফুলে কতটা মোটা হয়েছে। যেহেতু মোটা হয়ে গেছে এর জন্য একটু দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা দেখতে এরকম হবে, মোটা না পাতলাও না, ঠিক এরকম। তো এই পিঠেটা বানানোর জন্য এখানে আমি দুটো স্টিলের গ্লাস নিয়েছি। আর এই দুটো গ্লাসের মধ্যে সাদা তেল একটু ব্রাশ করে নেব যাতে পিঠেটা খুব সহজে উঠে আসে। গ্লাসের ভেতরে মানে চারপাশে সাদা তেল লাগিয়ে নিতে হবে ভালো করে। তো দুটো গ্লাসে আমার সাদা তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম নারকেলের পুরটা, সেই পুরটা এভাবে একটু হাতে করে নেব আর এরকম করে লম্বা করে বানিয়ে নেব। এরকম লম্বা শেপ করে বানিয়ে নেব। তো একইভাবে আমি আরও দুটো এভাবে বানিয়ে নিচ্ছি।
এবার ব্যাটারটা এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। দুটো গ্লাসে আমি প্রথমে অল্প অল্প করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটিতেও করতে পারেন, তবে বাটিতে করলে এরকম সুন্দর ডিজাইনটা হবে না, গোল গোল তৈরি হবে। এই যে দেখুন, একটু করে ব্যাটার দেব আর এভাবে গ্লাসটা একটু ট্যাপ দিয়ে নেব যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এই ব্যাটারটা কিন্তু অল্প করে দিতে হবে, ভর্তি করে দিলে হবে না। এবারে নারকেলের পুরটা দিয়ে যে শেপটা তৈরি করেছিলাম সেই শেপটা আরেকটু এভাবে ভালো করে দিয়ে নেব। তো এবারে গ্লাসের মাঝ বরাবর এভাবে বসিয়ে দেব আর এভাবে ট্যাপ করে দেব যাতে ভালোভাবে সেট হয়ে যায়। একইভাবে আর একটা গ্লাস বানিয়ে নেব। বন্ধুরা, এই পিঠেটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না আর বেশি কিছু উপকরণও লাগে না। খুব কম সময়ের মধ্যে অনেকগুলি পিঠে একসাথে বানিয়ে নিতে পারবে। তো দেখো, একই রকম করে আমি দুটো গ্লাসে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, এরকম অর্ধেক করে নিতে হবে। আর এগুলোকে এখন আমি স্টিম করে নেব, সেজন্য কড়াই আগে থেকে আমি জল বসিয়ে দিয়েছি। তো দেখো, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি কড়াইয়ের মাঝখানে। তো এবারে গ্লাস দুটো আমি বসিয়ে দেব, একটু ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন গ্লাস দুটো কি সুন্দর ফুলে ভর্তি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো এবারে আমি গ্লাস দুটোকে ঠান্ডা করে নেব। দেখুন শক্ত হয়ে গেছে, পিঠেটা হয়ে গেছে। কিভাবে বুঝবেন? তার জন্য একটা কাঠি নিতে হবে। কাঠিটা এই পিঠের মাঝখানে ঢুকিয়ে দিয়ে বের করতে হবে। যদি কাঠির গায়ে কিছু লেগে থাকে তাহলে বুঝতে হবে যে পিঠেটা আর একটু হবে, আর যদি কাঠির গায়ে কিছু লেগে না থাকে তাহলে বুঝে নিতে হবে যে পিঠেটা হয়ে গেছে। এবারে আমি গ্লাস দুটো ঠান্ডা করে নিয়ে এভাবে বের করে নিয়েছি। বের করতেও কিন্তু বেশি অসুবিধা হয় না, কারণ আমি আগে তেল ব্রাশ করে নিয়েছি। তো একটু হাত দিয়ে এরকম করে ট্যাপ করে দিলেই কিন্তু হয়ে যায়। তো দেখো দুটো গ্লাসে আমি এভাবে বের করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এবারে আমি এই পিঠেগুলি একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে পিঠে বানালে অনেকগুলি একসাথে পিঠে বানানো যায়। তো বন্ধুরা, একবার কিন্তু এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি খেতে ভালো লাগবে। আর ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে পছন্দ করে এই পিঠেটা। আর এতটাই সফট হয়েছে পিঠেটা। আপনারা চেষ্টা করবেন আমুল দুধ আর নারকেল কোড়াটা দিয়ে বানানোর, কেউ না দেখলে বিশ্বাসই করতে পারবে না। স্বাদটা কিন্তু খুবই দুর্দান্ত হবে। তো সবগুলি আমি কেটে নিয়েছি। দেখুন দুটো গ্লাস দিয়ে কতগুলি পিঠে হয়েছে, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।